দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ।
আরজি নয়
এই জায়গাগুলোতে ফ্যান ছিল, এই ফ্যানগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে। সায়ন্তিকার সঙ্গে দেখাও হলো, ও বলল যে কিছু টেম্পোরারি স্ট্রাকচারের কারা দিয়েছিল প্রথম দিকে সেটা আমরা জানা নেই, কিন্তু আমরা নিউ টাউন থেকে যারা ব্যাপারটা অ্যারেঞ্জ করেছে তাদের সমস্ত স্ট্রাকচার একইভাবে আছে। এই যে এনাদের ফ্যান নেই বলে অসুবিধা হচ্ছে, সেই ফ্যানগুলো তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। কারা তুলে নিয়ে গেছে সেটা জানা নেই, তাই সায়ন্তিকা ব্যবস্থাও করে দিয়েছে ফ্যানের। কিছু ফ্যান আরও আসছে। এগুলো আমাদের স্ট্রাকচার।